মাস্টার ইয়েলো কালার মধ্যে এটা খুবই সুন্দর, উপরে পাটটা কিন্তু অল ওভার কাজ করা আছে, গর্জিয়াস। তো এখন যেটা দেখাচ্ছি সেটা রয়েছে তিন থেকে ছয় বছর বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো বাচ্চাদের জন্য কিন্তু আবারও কিছু ঘাড়ার কালেকশন নিয়েছে, থ্রি পিস ঘাড়ারা, অনেক সুন্দর ডিজাইন, কেউ মিস করবেন না, দেখা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমি একটা কথা বলি, আমি প্রাইস কিন্তু এই ফুল ভিডিওতে প্রাইস কিন্তু বলে দেবো, আপনারা প্রাইস কিন্তু দেখে নেবেন, প্রাইসটা দেখে তারপরে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডারটা করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো দেখিয়ে দিচ্ছি একে একে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার মাস্টার ইয়েলো কালার মধ্যে, এটা খুবই সুন্দর, উপরে পাটটা কিন্তু অল ওভার কাজ করা আছে, গর্জিয়াস কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ আপনার স্টোনের কাজ করা আছে, সব মাল্টি স্টাইলে কাজ করা, অনেক সুন্দর। এটা রয়েছে উপরে কামিজটি, হাতাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর এটা আপনার পাবেন পাঁচ থেকে দশ বছর বাচ্চা পেয়ে যাবেন, অনেক সুন্দর স্কার্ট প্লাজো থাকবে। এটা ব্যাক সাইডে কিন্তু ছিটা কাজ আছে, ওকে। এই যে প্লাজোটা দেখেন, স্কার্ট প্লাজো, হ্যাঁ স্কার্ট ঘাড়াটা রয়েছে, অনেক সুন্দর। স্কার্ট ঘাড়াটার কিন্তু নিচে সুন্দর কাজ করা আছে। আর ব্যাক সাইডেও কিন্তু সেম এরকম অল ওভার কাজ করা আছে না ভাইয়া? ব্যাক সাইডটি অল ওভার এরকম কাজ করা আছে, প্যান্ট সিস্টেম। তো এটার মধ্যে একটা ওড়না আছে, আপনি একটা ওড়নাও পাবেন এটার মধ্যে, এই যে অনেক সুন্দর। পাঁচ থেকে দশ বছর বাচ্চা পেয়ে যাবেন এই ডিজাইনটি। আমি দুইটা ডিজাইন দেখাবো, আপনারা দুইটা ডিজাইন দেখার চেষ্টা করবেন। আর এটার শুধু এখন আমি কালারগুলো দেখা দেবো, দেখা দিলাম তো, এটার কিন্তু প্যান্ট সিস্টেম থাকবে সবগুলোই, শুধু বডিটা খুলো ভাইয়া। একটি পাবেন আপনারা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। তো আরেকটা আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটার মধ্যে কালার পাবেন চারটা কালার। আর একটা আমার ডেমিতে লাগানো আছে, এই যে অলিভ কালারের মধ্যে একটা রয়েছে, ডেমি ডেমিদের মধ্যে অলিভ কালারের মধ্যে, দেখেন পরলে কিন্তু অনেক কিউট লাগবে বাচ্চাকে, ঠিক আছে? তো আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখাচ্ছি সেটা রয়েছে তিন থেকে ছয় বছর বাচ্চা পাবেন, এটারও আপনার খুব সুন্দর, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। আর এটারও ডিপ পার্পেল, যেটা আপনার ওয়াইন কালার বলে থাকি সেই কালারটি রয়েছে। আর এটার মধ্যে পার্পেলও আছে, একটা লাইট একটা ডিপ। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটাও কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে পাবেন, হারা হাতে কিন্তু কাজ আছে, ওড়নাটা কিন্তু এই যে রয়েছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সেম কাজ রয়েছে। ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, সেটা কাজ করা, এই যে দেখেন এটা পাবে তিন থেকে ছয় বছর বাচ্চার ওয়াইন কালারের মধ্যে। আর এটা রয়েছে এটা প্যান্টি, প্যান্টি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, এই যে খুবই সুন্দর। এগুলো কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে কালার পাবেন চারটা কালার। এটার আমি বডিটি দেখা দিচ্ছি, সেম ডিজাইনই থাকবে, শুধু বডিটা কালারগুলো চেঞ্জ। এই যে রয়েছে একটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিব, আরো দুইটা কালার আছে সেগুলো দেখিয়ে, অনেক সুন্দর কালারগুলো দেখেন। এইটি রয়েছে আপনার পার্পল কালারের মধ্যে, এটা রয়েছে পার্পেল, এটা হলো পার্পল কালার। আর এর আগে যেটা দেখেছি ওটা ওয়াইন ডিপ, মানে এটা থেকে ডিপ কালার রয়েছিল। আরেকটা কালার আছে সেটা রয়েছে মাস্টার ইয়েলো, প্রতিটা কালার সুন্দর। এই যে মাস্টার ইয়েলো কত সুন্দর, এই মাস্টার ইয়েলো কালারটা কিন্তু ডিফারেন্ট টাইপের। আর এগুলোর প্রাইস কেমন আছে সেটা বলে দিচ্ছি। এটা প্রাইস থাকবে এগুলোর, এটা রয়েছে আপনার তিন থেকে পাবেন ছয় বছর বাচ্চা পর্যন্ত বাইশশো পঞ্চাশ টাকা। আর এটা আগেটা বলছে আঠাইশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একটা কথা বলি, আমাদের অর্ডার সিস্টেমটা কিন্তু একটু আলাদা, অবশ্যই তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আর সেই ড্রেসগুলো দেখে দিলাম, কালেকশনগুলো আপনারা কেউ কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।